আমাদের অহনার জন্য এই পুতুলটা আমি মেলা থেকে এনেছি, তো এই গাড়িটাও এনেছি। আর এখন তো নাগরদোলা চড়তে পারে না, তাই আমি ওর জন্য বাড়িতে কিনে এনেছি এই নাগরদোলাটা, এটা এনেছি। আর এই গাড়িটাও তোমাদের অহনার জন্য এনেছি আমি। আর এই দুটো পুতুল এনেছি রথের মেলা থেকে। তো একটা ফোনও এনেছি মাম্মামের জন্য, ফার্স্ট টাইম ফোন এনেছি। এই যে নাও নাও নাও, তোমার ফোন নেবে না? ফোন নেবে না তুমি? কত খেলা, ও ফোন নেবে না, অন্য খেলাগুলো নেবে। তো আর একটা আর একটা পুতুল আছে এইদিকে ফেলে রেখেছে সোনামা। এই পুতুলটা কেমন হয়েছে? এটাও সোনামায়ের জন্যই কিনেছি। এই পুতুলগুলো সব খুব সুন্দর সুন্দর পুতুল। সোনামা তো পুতুলগুলো পেয়ে খেলা করতে ব্যস্ত। ওই পুতুলগুলো সোনামার বেশি পছন্দ হয়েছে। তোমার এগুলো পছন্দ সোনামা? এগুলো পছন্দ? হ্যাঁ পছন্দ? হ্যাঁ পুতুল পছন্দ? হ্যাঁ মামাম তাকাও, পছন্দ? পছন্দ তোমার?